ধানমন্ডি ১০-এর আপনারা দেখতেই পাচ্ছেন যে Junior Laboratory High School, এই Junior Laboratory High স্কুলের একদম পাশে ১৭৫০ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই। আজকে এসেছি ধানমন্ডি একদম আমি বলবো ধানমন্ডি লেকের কাছে ১০-এর Junior Laboratory High স্কুলের একদম পাশে ১৭৫০ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই ফ্ল্যাটটা দেখাই, আপনারা যদি এন্ট্রেন্স থেকে দেখেন সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। অর্থাৎ এটি ফার্স্ট ফ্লোর দোতলায়, এখানে টোটাল আমি বলবো ফ্ল্যাট প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটা করে ইউনিট আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে সামনে এটা হচ্ছে করিডোর, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে লিফটের সামনে যে করিডোর, এখানে তিনটা ইউনিট আছে। এই দুইটা দরজা মিলে একটা ইউনিট। এপাশে আপনারা দেখছেন যে স্টেয়ার বা সিঁড়ি, এই যে জায়গাটা এটা একটা বেশ বড় একটা জায়গা আছে, ভালো জায়গা আছে, বাচ্চাদের খেলার জন্য ভালো স্পেস আছে। এই সাইডে রয়েছে, আপনারা যদি দেখেন এখানে লিফট আছে, লিফটের জায়গা, পাশাপাশি এখানে এই দুইটা দরজা মিলে একটা ইউনিট, তিনটা ইউনিট। যেহেতু এটা G+5 অর্থাৎ ছয়তলা, প্রত্যেকটা ফ্লোরে তিনটা, that means 15টা ফ্ল্যাট রয়েছে। একটা ফ্ল্যাটের জন্যই হাফ কাঠা জমি আছে। সো আপনারা দেখছেন যে এই দুইটা হচ্ছে এক সাইডে অর্থাৎ ফ্রন্ট সাইডে, আর আমি যে ফ্ল্যাটটা দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে একটা এন্ট্রেন্স, এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, আর এটা হচ্ছে এই দরজা দিয়ে আপনারা ড্রয়িং রুমে প্রবেশ করতে পারবেন। আমি শুরুতে মেন এন্ট্রেন্স দিয়ে আমি এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। এটা ১৭৫০-এর মধ্যে ভিতরে অর্থাৎ কার্পেট এরিয়ার নামে যে কথাটা থাকে সেটা হচ্ছে ১৪০০ প্লাস, অর্থাৎ ভিতরে আছে ১৪০০ প্লাস। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই স্পেসটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস। শুধু বড় না, শুধু না, বেশ বড় একটা ডাইনিং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা ডাইনিং স্পেস। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সামনে আপনারা দেখবেন এটা কমন স্পেস হিসেবে আছে। এখানে যেহেতু এটা কিচেন আছে, কিচেনের সামনের যে জায়গা, এই জায়গাটা এখানে বেশ ভালো একটা জায়গা আছে। অর্থাৎ এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এদিকে হচ্ছে ড্রয়িং স্পেস। এক কথায় আমি বলবো ড্রয়িং এবং ডাইনিংটা টোটালটাই আলাদা। এই যে জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস, অর্থাৎ ড্রয়িং ডাইনিং, শুধু বড় বলা যাবে না, বেশ বড়, বিশাল বড়। আপনারা ফ্যামিলি প্রোগ্রাম করার জন্য যে যতটুকু স্পেস দরকার, I think যে বেশ ভালো একটা স্পেস আপনারা পাবেন। ইভেন কি যদি কেউ 4টা বেডরুম করতে চান, যে আপনার ম্যান্ডেটরি 4টা বেডরুম লাগবে, সেক্ষেত্রে খুব ইজিলি আপনি এই জায়গা থেকে অর্থাৎ এখান থেকে এটা একটা বেডরুম আপনারা করতে পারবেন। যেহেতু এটা টোটাল এন্ট্রেন্সটাই আলাদা। আমি আরেকটু দেখাবো আপনাদেরকে।
এই দিক থেকে একটা এন্ট্রেন্স আছে। অর্থাৎ আপনারা দেখছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিংটা টোটালটাই আলাদা। আমরা অলরেডি ড্রয়িং রুমটা দেখে ফেললাম, বেশ বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে ডাইনিংটা অলরেডি এর আগে দেখেছি। এবার আমি আপনাদেরকে রুম সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। 3টি বেডরুম আছে, 4টি ওয়াশরুম। শুরুর দিকে আমি দেখাই, এইদিকে হাতের বাম সাইডে বেশ বড় একটা বেডরুম আছে। এরপরে আমি বলবো যে এদিকে মাস্টার বেডরুম আছে, কমন ওয়াশরুম আছে, রান্নাঘর আছে, এদিকে আরেকটি বেডরুম আছে। অর্থাৎ 3টা বেডরুম, 4টা ওয়াশরুম এবং বেশ বড় একটা ব্যালকনি। শুরুর দিকে প্রথম যে বেডরুমটার কথা আমি বললাম আপনাদেরকে, এটা দেখাবো। এই যে প্রথমে আমরা এই ফ্ল্যাট দিয়ে এই বেডরুমে প্রবেশ করলাম। বেশ বড়, সবচেয়ে বড় যে রুম সেটা হচ্ছে এই রুমটা। অর্থাৎ সবচেয়ে বড় রুমের মধ্যে এই রুমটা সবচেয়ে বড় এবং এই রুমটার দৈর্ঘ্য প্রস্থ বেশ বড়। আমি যদি একটু ধারণা দিই, এটা 16 বাই 12, এটি কম বেশি হতে পারে, বেশ বড় একটা রুম। এই রুমের এক সাইড পুরোটাই ইন্টেরিয়র করা, আপনারা যদি দেখেন পুরোটাই বেশ ভালোভাবে এখানে ইন্টেরিয়র করা আছে। এবং যদি দেখাই বেশ ভালোভাবে বড় একটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এক মাথা থেকে পুরো মাথাটা একটা ক্যাবিনেট করা আছে, ওয়াল ক্যাবিনেট করা আছে এক সাইডে। আর এই সাইডে রয়েছে একটা শুধু বারান্দা বলা যাবে না, এটা বেশ বড় বারান্দা আছে, বাট এই বারান্দাটা দুইটা এন্ট্রেন্স দুই দিক থেকে, অর্থাৎ মাস্টার বেডরুম দিয়ে যাওয়া যায়, এই রুম থেকেও কিন্তু আপনি এই বারান্দায় যেতে পারবেন। আপনারা দেখছেন ধানমন্ডিতে 1750 বর্গফুটের 3 বেডের ফ্ল্যাট। তার মধ্যে প্রথম যে রুম অর্থাৎ বেডরুমটা দেখলেন। এবার আমি আপনাদেরকে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, এই ফ্ল্যাটের অনেকগুলো ফ্যাসিলিটি আছে, যেমন কার পার্কিং আছে, লিফট আছে, জেনারেটর আছে, যেগুলো থাকা দরকার সবগুলো এখানে আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুম। এটাও বেশ বড় একটা চাইল্ড বেডরুম, এটা প্রায় 12 বাই 12 কম বেশি হতে পারে। বেশ ভালো বড় একটা আপনারা বেডরুম পাচ্ছেন। যে রুমের সাথে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটার সাথে আপনারা পাবেন হচ্ছে বাথ টেপ। শুধু এটা না, দুইটি ওয়াশরুমের সাথেই রয়েছে দুইটি বেশ বড় বড় বাথ টেপ। আর এদিক থেকে একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। আমরা তিনটা বেডরুম দেখব, তার মধ্যে দুইটা দেখে ফেললাম। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এটা কমন ওয়াশরুমটা আপনি একটু দেখেন, ভালো একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম। আপনারা অলরেডি কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। এটা মাস্টার বেডরুমের দরজা, এই মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। শুরুর দিকে আমি বলবো যে মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে, যেটার সাথেও কিন্তু বাথটাব আছে। অর্থাৎ দুইটি ওয়াশরুমের সাথে বেশ ভালো বড় বাথটাব আছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দৈর্ঘ্য প্রস্থ বেশ বড় এবং ভালো। শুধু আমি বলবো যে এটা 12 বাই 13 তো হবেই, তার চেয়েও বেশি হতে পারে। বেশ বড় একটা এখানে রুম আছে। এদিক থেকে একটা ব্যালকনি আছে, যেটা একটু আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এদিক থেকে বেশ ভালো একটা বড় ব্যালকনি আছে। সো আপনি যদি একটু দেখেন যে মাস্টার বেডরুমের যে ব্যালকনিটা, এটা বেশ বড়। আপনি যদি দেখেন দুই দিক থেকে যাওয়া যায়, অর্থাৎ এর আগে যে রুমটা আমি দেখিয়েছিলাম ওই দিক থেকেও যাওয়া যায়, আবার মাস্টার বেডরুম থেকেও আপনারা এই ওয়াশরুমে যেতে, ব্যালকনিতে যেতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দেখাতে চাই যে এই রুমটার সাথে সূর্যের আলো কিন্তু আসে, অর্থাৎ যদিও এটা পিছনের দিকে ফ্ল্যাট, বাট এই দুইটা বিল্ডিংয়ের মাঝখানে যথেষ্ট একটা স্পেস আছে এবং এই স্পেসের কারণে সূর্যের অর্থাৎ পূর্ব দিকে দুপুর টাইমে এখানে সূর্যের আলো কিন্তু এই রুমে আসে। পাশাপাশি এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটের দূরত্ব প্রায় 20 ফিট, অর্থাৎ 20 ফিটের একটা বড় গ্যাপ আছে। এই কারণে আপনার দিনের বেলা এটাতে বেশ ভালো, যেহেতু একটু দক্ষিণমুখী, সো এদিক থেকে আপনি ভালো বাতাস পাবেন। অর্থাৎ আপনার তিনটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখাবো। কিচেনটার সামনের জায়গাটা অলরেডি দেখিয়েছিলাম, তারপরে আবার দেখাই যে বেশ ভালো বড় একটা স্পেস কিন্তু আপনারা এখানে পাবেন। এর পাশে হচ্ছে কিচেনটা দেখানোর আগে আমি একটু বলে রাখি যে এদিকে হেল্পিং হ্যান্ডের জন্য কিন্তু একটা ওয়াশরুম আছে এবং ছোট্ট একটা এখানে স্পেস কিন্তু অলরেডি আছে। আপনারা দেখছেন 1750 বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট, যার কিচেন এইটা। ইয়েস, ভালো বড় একটা কিচেন আপনারা দেখেন, একদম ইন্টেরিয়র করা আছে একদম বেশ ভালোভাবে, এদিক থেকেও আছে, এদিক থেকেও আছে, আর কিচেন হুড তো আছে। প্লাস এখানে আপনারা জানেন যে তিতাস গ্যাস, যেহেতু এটি ব্যবহৃত ফ্ল্যাট, সো তিতাস গ্যাস কিন্তু এখানে আছে। অলমোস্ট আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিয়েছি। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিব যাতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। শুরুতেই লোকেশন ধানমন্ডি 10-এর, অর্থাৎ ধানমন্ডি লেক সরোবর থেকে জাস্ট 3 থেকে 4 মিনিট পায়ের দূরত্বে 10-এর Junior Laboratory High School এর পাশে এখানে 8 কাঠা জায়গার উপরে G+5 অর্থাৎ 6তলা বিল্ডিং এবং প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট, টোটাল ফ্ল্যাট রয়েছে 3 5 15, জমির পরিমাণ 8 কাঠা। That means প্রত্যেকটা ফ্ল্যাটের জন্যই হাফ কাঠা জায়গা আছে। এখানে জমির দাম প্রতি কাঠা 5 কোটি টাকা। সো সে তুলনায় এখানে আপনারা যে জমিটা পাচ্ছেন তার দামেই 2.5 কোটি টাকা। ইয়েস ভিউয়ার্স, এছাড়াও এখানে 1750 বর্গফুট, যার মধ্যে 1400 প্লাস রয়েছে কার্পেট এরিয়া। এর বাকি যে অংশটা কার পার্কিং রয়েছে, কমন স্পেস সহ সব কিছু মিলে 1750 বর্গফুটের এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটের সাথে আছে একটি car parking, lift, generator, substation ছাড়া যে বাকি যে সুযোগ সুবিধাগুলো আছে সবগুলোই আছে। এবং এই ফ্ল্যাটটি পড়েছে লিফটের 1 দোতলায়। দোতলা হলেও পিছনে বেশ ভালো গ্যাপ রয়েছে এবং মাস্টার বেডরুমটি পড়েছে দক্ষিণ পূর্ব কর্নারে। সো এদিক থেকে আপনারা আলো বাতাসও পেতে পারেন। এবং এটি আরেকটা ভালো দিক হচ্ছে যে নিরিবিলি, একদম কোনো ধরনের শব্দ নেই, একদম কোয়াইট শান্ত পরিবেশে এই ফ্ল্যাটটি। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন 3টা বেডরুম আছে, 4টা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখলেন বেশ বড় এবং ভালো। সো ভিউয়ার্স, যারা ধানমন্ডিতে ব্যবহৃত ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, ১৭৫০ বর্গ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে এটি সাশ্রয়ী মূল্যে। সাশ্রয়ী মূল্যে বলতে এটির প্যাকেজ দাম যা দেখলেন সব কিছু মিলে এটির প্যাকেজ দাম পড়বে 195, অর্থাৎ 1,95,00,000 টাকা। এটা ফিক্সড প্রাইস। যাদের দরকার, যাদের প্রয়োজন, যাদের বাজেটের সাথে ম্যাচ করে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার 01911175869। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।